হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে খুবই চমৎকার একটা ব্লগ নিয়ে আসলাম, খুবই স্পেশাল ব্লগ। এটা এই কারণে যে সবাই বাদশা বাদশা গয়ে মানে বলতেছে ভাই বাদশা দেন বাদশা দেন। সো প্রথম আমি বুঝিনি এই বাদশাটা কি। প্রথম আমি এটা নিয়ে সার্চ করলাম ফেসবুকে, ইউটিউবে, করার পরে দেখলাম ও বাদশা জিনিসটা কি, সেটা খুঁজে পেলাম অবশেষে। সেটা হলো ওসুবি সিরাম, এটাকে বলা হয়, সবাই বাদশা বলে এখন সবাই চেনে। সো এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এবং এটা আমি এনেছি রোজার ভিতরে এনে আমি এটা একটা সেল করছিলাম। তারপর রোজার পরে একজন এটা রিভিউটা খুব অনেক ভালো দিল, ভাইয়া এটা আসলে তো চমৎকার একটা সিরাম, যে আমার স্কিনে কিছু প্রবলেম ছিল কি ওই প্রবলেমটা খুবই তাড়াতাড়ি সমাধান হয়ে গেছে। আমি শোনা খুবই অবাক হইলাম, চিন্তা করলাম না তাহলে আমি যে এটা মানুষের কাছে শুনছি বাদশা বাদশা, তাহলে এটা ওরকমই একটা ভালো ফলাফল এবং খুব ভালো কাজ করলো। আর এই বাদশা সম্পর্কে আমি এখন বলবো ওসিবি সিরাম এটা। আর এটা খুবই খুবই ভালো মানের একটা সিরাম, খুবই ভালো মানের একটা সিরাম এবং এটার কার্যকারিতাটা খুবই ভালো। এবং এটা স্পেশালিটি কী কাজ করবে, আপনার স্কিনে প্রচুর পরিমাণে রাফ হয়ে গেছে, স্পট, স্কিনে প্রচুর পরিমাণে দাগ হয়ে গেছে, কি স্পট আছে, কি আপনার স্কিনে কোনো গ্লোরিং এবং হোয়াইটেনিং কি ব্রাইটেনিং নেই, আপনি স্কিনটাকে সবসময়ের জন্য আপনি স্কিনটাকে ভালো রাখতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনি বাসায় এই সিরামটা ব্যবহার করবেন। এটা করুন 300 মিলি একটা সিরাম। সো 300 মিলি সিরাম এটা আপনি প্রতিদিন ইউজ করলেও আমার মনে হয় 2 বছর লেগে যাবো এটা স্কিনে শুধু ইউজ করতে। এবং আপনি যদি চান আপনার বডিতেও কোনো জায়গায় ব্যবহার করবেন, আপনি আরামসে বাসায় এই সিরামটা ইউজ করতে পারেন এবং আপনার স্কিনটা খুবই খুবই চমৎকার হয়ে যাবো গা। এবং এটার কাজ যেটুকু শুনেছি ভালো, আর এটা কাস্টমার নেওয়ার পরে তার থেকে বেশি শুনতেছি আরও বেশি ভালো। আর এটা রেটটাও আমি বলে দিই, এটা রেটটা আমি খুব কমে রাখতেছি, 1350 টাকা। 1350 টাকা কম রাখার এটাই কারণ যে আমরা বেশি সেল করব, লাভ করব কম, তাতে আমাদের বেশি লাভ হবে ইনশাল্লাহ। আর এটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে দুটার ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ এসে পড়বে, আরামসে আপনি আমাদের থেকে অর্ডার করে এটা নিতে পারবেন। এবং যদি বলেন না ভাই আমি সরাসরি আপনার শপে আসতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate, Indira road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। আরও আমার বয়সটা একটু নষ্ট হয়ে গেছে ঠান্ডা খেতে খেতে, সো অবশ্যই বলবো আপনারা প্রচুর পরিমাণের গরম এখন, আপনার গরমের ভিতরে আপনি সব রকমের ক্রিম ইউজ করতে পারবেন না, তাহলে আপনারা অবশ্যই ব্যবহার করবেন বাদশা সিরামটা, মানে ওসিবি সিরামটা ব্যবহার করবেন। দেখবেন আপনাকে খুবই চমৎকার দেখা যাচ্ছে, আপনার স্কিনের গ্লোরিং, এটা গোল্ডেন শেড এবং আপনাকে দেখতে খুব চমৎকার লাগতেছে। নিজের কাছে সৌন্দর্যটা খুব অনেক, এটা অনেক ভালো লাগার ব্যাপার। কারণ হলে আপনি নিজের কাছে মনে হইতেছে আমি ফ্রেশ, আমি সুন্দর, আমাকে ভালো লাগতেছে, এটা খুব একটা শান্তিদায়ক একটা বিষয়। তো সো আপনার স্কিন ভালো রাখার জন্য, আপনাকে সুন্দর রাখার জন্য অবশ্যই বলবো আপনারা বাদশা সিরামটা নেবেন এবং এটা রেট 1350 টাকা। আর আমি বেশি কথা বললাম না। সো যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন আর এরকম অসাধারণ ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।